তোমার বার্ধক্য আসার আগে আগে তোমার যৌবনকে কাজে লাগাও আজকে তোমার যৌবন আছে শক্তি আছে তুমি ইচ্ছা করলে কঠিন কাজও করতে পারো কিন্তু যখন বার্ধক্য উপনীত হইবা মন চাইলো তুমি করতে পারবা না আজকে তোমার শক্তি সামর্থ্য আছে তুমি সারা রাত দাঁড়াইয়ে আবাদত করতে পারবা তাহাজুদের সালা তাদের করতে পারাবা প্রচন্ড ঠান্ডার ভিতরে উজু করার শক্তি তোমার থাকবে কিন্তু যখন বার্ধক্য উপনীত হইবা তখন শরীরে এমন হয়ে যে অকিজু হয়ে যে তুমি চেষ্টা করো পারবা না তখন বিছানায় কাতরাতে হবে আর আফসুস আর পরিতাপ করতে হবে মেশকা শরীফের বর্ণনা পাঁচ হাজার একশত দুই নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর নবী বিশ্বনবী মায়ার নবী রাসুল আরবি সন্মল্ল হিউসানলাম বলেন কেউ তানিম হম শং কবলা হম সিং পাঁচটা সময় আসার আগে আগে তোমরা পাঁচটা সময়ের কদর করো কয়টা সময় কয়টা সময় পাঁচটা সময় আসার আগে আগে তোমরা পাঁচটা সময়ের কদর করো

মন চাইলো তুমি করতে পারবা না আজকে তোমার শক্তি সামর্থ্য আছে তুমি সারা রাত দাঁড়াইয়ে আবাদত করতে পারবা তাহাজ্জুদের সালা তাদের করতে পারবা প্রচন্ড ঠান্ডার ভিতরে উজু করার শক্তি তোমার থাকবে কিন্তু যখন বার্ধক্য উপনীত হইবা তখন শরীরে এমন হয় যে অকিজু হয়ে যে তুমি চেষ্টা করো পারবা তখন বিছানায় কাতরাতে হবে আর আফসোস আর পরিতাপ করতে হবে এজন্য নবীজি বলেন তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটা কি কাজে লাগা যৌবন যারা করে আল্লাহর পায়গম্বর বলে যৌবনটা যারা আবাদতের মাধ্যমে কাটিয়ে দেয় কঠিন কেমতের ময়দানে যখন আল্লাহর আররশির ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সূর্যটা যখন মাথারadat উপরে চলে আসবে সূর্যের তাপের কারণে মানুষের মাথা ফেটে যাবে মগজগুলো গালবে বে পড়তে থাকবে না এর ছিদ্র দিয়ে পড়তে থাকবে ঠিক সেই মুহূর্তে কেমন ভয়াবহ পরিস্থিতি হবে ওই সময় আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আর ওই সময় যারা যৌবনের হালতে আবাদতের মাধ্যমে কাটিয়ে দেয় ওই সময় আল্লাহ পাকের কুদরতে আর ছায়ার নিচে তাদেরকে স্থান করে দেবেন আল্লাহ ওরে যুবক ভাই সময়টাকে কাজে লাগাও এই যৌবনের বরদা যৌবন যখন তোমার কাছ থেকে চলে যাবে তখন হাজার আফসোস আর পরিতাপ তোমাকে ঘিরে ফেলবে নবীজি বলেন দুই নাম্বার ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুম আজ কি তুমি সুস্থ আছো তোমার শরীরটা দেহটা তোমার সুস্থ সুটাম দেহ তুমি যা মন চাই তা তুমি করতে পারো তুমি হেটে হেটে মসজিদে যেতে পারো জামাতের সাথে সালাত আদায় করতে পারো কিন্তু এমন একটা সময় তোমার এসে যাবে তুমি বিছানা থেকে উঠতে পারবে না আজান যখন তোমার কানে চলে আসবে মন চাইবে মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করব কিন্তু শরীরে কোনো শক্তি নাই কিভাবে তুমি যাইবা এজন্য এখন সুস্থ আছো সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও তিন নম্বর আর কিছু বলে তোমার টাকা পয়সা আজকে তোমার হাতে আছে এমন সময় আসবে যখন তোমার হাতে টাকা পয়সা থাকবে না আজকে মা ফির আসে মসজিদ আছে মাদ্রাসা ইচ্ছে করলে তুমি দান করতে পারবা তোমার হাতে টাকা কিন্তু একটা সময় আসবে তোমার হাতে কোনো টাকা থাকবে না তোমার চোখের সামনে তোমার বন্ধু বান্ধবেরা মসজিদে দান করবে মাদ্রাসায় দান করবে ওয়াজ মাহফিলে দান করবে তুমি শুধু আফসোস করবা হায় আমার তো একটা সময় ছিল টাকা পয়সার মালিক আমি ছিলাম আজকে ব্যবসায় লস হওয়ার কারণে দেখা যায় আমার টাকা পয়সা আমার নাই আমি হত দরিদ্র হয়ে গেলাম ওই সময় যদি আমি আল্লাহর রাস্তায় দান করতাম আজকে আফসোস করতে হতো না এই জন্য বলেন তোমার সম্পদ আছে এই সম্পদগুলোকে তুমি কাজে লাগাও অ বিনা কা তোমার দরিদ্রতা সারা আগে আগে তোমার সম্পত্তি কাজে লাগাও তোমার ধনাট্যটাকে কাজে লাগাও অপারগত কবলায় সুগলে চার নম্বর নবীজি বলেন বলেন তোমার অবসর সময়টাকে তুমি কাজে লাগাও আজকে সুযোগ পেয়েছো সময় পেয়েছো তো লেগে যাও লেগে যাও আল্লাহর জিকির করতে থাকো কারণ এই সময়টা তুমি আর নাও পেতে পারো তুমি ব্যস্ত হয়ে যাইতে পারো কারণ আমরা তো দুনিয়ার পাগল যদি দেখি টাকা পয়সা আসতেছে তখন আর নামাজের খবর নাই আসে না নাই দোকানের সামনে কাস্টমারের কোনো ভাবে নাই

তোমার ব্যস্ততা সারা গে আগে তুমি তোমার অবসর সময় এটাকে কাজে লাগাও পাঁচ নম্বর ও হায়াতাকা ক্বাবলা মাউতিক মৃত্যু আসার আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও ওরে আদি আমাদের যুবক ভাই একটু আমাকে বলো এই এলাকার তোমার মতন অনেক যুবক দুনিয়াতে ছিল এই যুবক অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়েছে আছে না নাই বলেন অনেক সন্তানেরা অপ্রাপ্ত বয়স্ক নাবালেক দুনিয়ার থেকে বিদায় নিয়েছে আপনাদের এই আদিয়াবাদ এলাকার ভিতরে আছে না নাই সুতরাং তুমি কি চিন্তা করে বসেছো এখন আমার যৌবন সময় আসো যে সময় আমি আল্লাহর ইবাদত করব একটু বুড়া হই লই না এখন কেন দাঁই রাখব আরেকটু বয়সটা বাড়ুক এরপর আমি দাঁইটা রাখবো একটু আমাকে বলো তো একটা সেকেন্ডের কোন সময় আছে নাকি কারো জন্য আছে কেউ যদি চেষ্টা করে এখন তার মৃত্যু হয়ে যাবে হাজারো চেষ্টা করলো আজরাইলের হাত থেকে বাঁচা সম্ভব একটু জেরা বলেন সম্ভব